হ্যালো সকলে, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে কন্টেন্টটি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি সেটা হচ্ছে আমাদের ঘাটশিলা ট্যুরের একটি বৃত্তান্ত। ঘাটশিলা বেশ কিছু বছর আগে আমরা ঘুরতে গেছিলাম, তাই যারা যারা প্ল্যান করছেন ঘাটশিলা যাওয়ার তাদের জন্য আমি এই ব্লগটি তৈরি করেছি। পাহাড় ঘেরা সবুজের নিবিড়তা, ঝর্ণা, লালমাটি, পাশ দিয়ে বয়ে চলা সুবর্ণরেখা নদী ঘাটশিলাকে একটি শান্ত স্নিগ্ধ পরিবেশ প্রদান করেছে। ঘাটশিলার প্রধান দর্শনীয় স্থানগুলির মধ্যে চিত্রকূট পাহাড়, বুরুডি লেক, গিরি ঝর্ণা, মোহনা ও সিদ্ধেশ্বর পাহাড় উল্লেখযোগ্য। এছাড়াও আমাদের প্রিয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসতবাড়ি কিন্তু এই ঘাটশিলাতেই আপনি দেখতে পাবেন। এছাড়াও রয়েছে রঙ্কিনী দেবীর মন্দির, বৈষ্ণো দেবীর মন্দির এবং আরও অনেক ছোট ছোট লেক। ঘাটশিলায় দুশো পঁয়ত্রিশ মিটার উচ্চতায় সিদ্ধেশ্বর পাহাড়ে রয়েছে একটি বহু প্রাচীন শিব মন্দির। পাহাড়ি পথে দীর্ঘক্ষণ চলার পর মন্দিরের দেবতা দর্শন করলেই সকল ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায়। সঙ্গে পাহাড়ের চূড়া থেকে শহরের অনবদ্য দৃশ্য রূপকথার গল্পের মতোই খুব সুন্দর। এই ছোট্ট ভ্লগটির মাধ্যমে আমাদের ঘাটশিলার কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা ঘাটশিলা তো গেছিলামই, তাছাড়াও গেছিলাম দলমা পাহাড় এবং সেখান থেকে কিন্তু প্রকৃতিকে খুব সুন্দরভাবেই আমরা সকলেই এক্সপিরিয়েন্স করেছি। সঙ্গে গেছিলেন আমাদের বাবা মায়েরা। বহুদিন আগে গেলেও ঘাটশিলার স্মৃতি কিন্তু ঠিক এখনই তরতাজা আমাদের সকলের মনে। ইচ্ছে আছে ঘাটশিলায় আবার আরেকবার যাওয়ার, আরও নতুন করে এক্সপ্লোর করার এই জায়গাটিকে। ঠিক যেমন করে এতদিন ভালোবেসে এসেছেন আমাদের, এমনিভাবেই ভালোবাসতে থাকুন, পাশে থাকুন হোয়াট লাইফের। বাই।